দুনিয়ার জমিনে কিছু মানুষ আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যত মানুষ আমার প্রিয় বান্দা, তাদের ভিতরে এক শ্রেণীর মানুষ হচ্ছে আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, দুনিয়ার জমিনে যারা নম্র ভদ্র হয়ে চলে। রব্বুল আলামিনের প্রিয় বান্দা যারা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় বান্দা যারা যখন দুনিয়ার জমিনে রাস্তা দিয়ে চলে, পথ দিয়ে চলে, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, অত্যন্ত নম্র এবং ভদ্রভাবে চলে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দার চলনের ভিতরে কোনো অহংকার থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দার চলনের ভিতরে কোনো দাম্ভিকতা থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা যখন রাস্তা থেকে হেঁটে যায়, অত্যন্ত ভদ্র ঘরের সন্তান বলে মনে হয়। ভাইয়ের আমার, বন্ধুর আমার, আমরাও যদি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চাই, আপনার আমার চলনের ভিতরে, আপনার আমার কথার ভিতরে, আপনার আমার কাজের ভিতরে কখনোই অহংকার প্রকাশ পেতে পারবে না। আপনার আমার কাজের মাধ্যমে, কথার মাধ্যমে অথবা চলনের মাধ্যমে যদি অহংকার প্রকাশ পায়, তাহলে আপনি আমি কখনো আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা হে, ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, বান্দারে দুনিয়ার জমিনে চলবা, কখনো অহংকার নিয়ে চলবা না। তোমার চলনের ভিতরে যেন কখনো অহংকার প্রকাশ না পায়, দাম্ভিকতা প্রকাশ না পায়। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে দুনিয়ার জমিনে যত অহংকার তুমি প্রকাশ করো না কেন, তোমার পদাঘাতে কিন্তু জমিন কখনো দুই টুকরা হয়ে যাবে না, তোমার পদাঘাতে জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে না। যদি তুমি তোমার পদাঘাতে জমিনকে চূর্ণ বিচূর্ণ করতে চাও, তাহলে দেখবা তুমি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবা, আমার জমিনের কিছু হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে অহংকার কমাও, তোমার ভিতর থেকে অহংকার কমাও, তোমার অন্তরের ভিতর থেকে দাম্ভিকতা কমাও। বান্দা, যদি তুমি উচ্চতায় পৌঁছাইতে চাও, পাহাড়ের চেয়ে উচ্চতায় তুমি পৌঁছতে পারবা না। তুমি নিজেকে যতই বড় মনে করো, পাহাড়ের চেয়ে বড় তুমি হতে পারবা না। এই জন্য বান্দা, কখনো তোমার চলনের ভিতরে যেন অহংকার প্রকাশ না পায়। কারণ দুনিয়ার জমিনে যারা অহংকার প্রদর্শন করিয়েছে, ওরাই দুনিয়ার জমিনে লাঞ্ছিত হয়েছে। বান্দার সবচেয়ে বড় পরিচয়, বান্দা আল্লাহ তাআলার গোলাম।
মানুষের গোলাম নয়। সমাজের দৃষ্টিকোণ থেকে সবচেয়ে নিকৃষ্ট মানুষ তো সে যে মানুষের গোলাম। মানুষের গোলামকে মানুষ ভিন্ন নজরে দেখে, ছোট নজরে দেখে। পক্ষান্তরে যে বান্দা আল্লাহ তাআলার গোলাম হতে পারে, দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ মানুষ সে। আমাদের সকলের পরিচয় আমরা আল্লাহ তাআলার গোলাম, এটাই আমাদের বড় পরিচয়। আমরা মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস যাই হই না কেন, এটা আমাদের আসল পরিচয় নয়। আমাদের আসল পরিচয় হচ্ছে আমরা আল্লাহ তাআলার গোলাম। লক্ষ্য করলে দেখতে পাই কালিমায়ে শাহাদাতের ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ মানব, তিনি নিজেকে আল্লাহ তাআলার গোলাম পরিচয় দিয়েছেন। কালিমায়ে শাহাদাতের ভিতরে আসছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে আল্লাহর গোলাম বলে পরিচয় দিয়েছেন, আল্লাহর রসুল পরিচয় পরে দিয়েছেন। আল্লাহর রসুল আল্লাহর নবীর পরবর্তী পরিচয়, সর্বপ্রথম পরিচয় ছিল আমি আল্লাহর গোলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে সব সময় আল্লাহর গোলাম বলে দাবি করতেন। আল্লাহর নবীর সর্বশ্রেষ্ঠ পরিচয় ছিল তিনি আল্লাহর গোলাম। দুনিয়ার জমিনে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের সবচেয়ে বড় পরিচয় হলো প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলার গোলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু বনি ইসরাইলের ভিতরে আলোচনা করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ হওয়া সত্ত্বেও আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার গোলাম বলে সম্বোধন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম উপাধিতে ডেকেছে। এজন্য ভাইরা আমার, আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা আল্লাহ তাআলার গোলাম। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, দুনিয়ার জমিনে যত জাতি আছে প্রত্যেকটি জাতি আল্লাহ তাআলার গোলাম, প্রত্যেকটি মানুষ আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার বান্দা।
তবে আসল কথা হলো, দুনিয়ার প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলার গোলাম, দুনিয়ার প্রত্যেকটি মানুষ আল্লাহ তাআলার বান্দা। হিন্দু আল্লাহ তাআলার বান্দা, বৌদ্ধ আল্লাহ তাআলার বান্দা। তবে সব মানুষ কিন্তু আল্লাহ তাআলার প্রিয় বান্দা নয়। হিন্দু আল্লাহ তাআলার বান্দা, তবে আল্লাহর প্রিয় বান্দা নয়। এরপরে বৌদ্ধ আল্লাহ তাআলার বান্দা, তবে প্রিয় বান্দা নয়। দুনিয়ার জমিনে হাজারো ধর্মের অবলম্বী মানুষ আছে, তারা আল্লাহ তাআলার বান্দা, তবে আল্লাহ তাআলার প্রিয় বান্দা নয়। আল্লাহ তাআলার স্পেশাল কিছু বান্দা আছে, আল্লাহ তাআলার কিছু প্রিয় বান্দা আছে, যারা আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুম পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো বিধান লঙ্ঘন করে না, আল্লাহ তাআলার প্রত্যেকটি আদেশ পরিপূর্ণভাবে পালন করে, আল্লাহর কোনো বিধান লঙ্ঘন করে না। ওরাই হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় বান্দা। দুনিয়ার জমিনে যারা আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম যারা মানে না, ওরা যতই আল্লাহ তাআলার বান্দা পরিচয় দিক না কেন, ওরা আল্লাহ তাআলার খাঁটি বান্দা হতে পারে না, ওরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারে না। যেমনি ভাবে কোরআনুল কারীমের দিকে লক্ষ্য করলে দেখা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের মুশরিকদেরকেও ইবাদত করতে বলছেন, কিন্তু না না, কাফের মুশরিক কিন্তু আল্লাহ তাআলার হুকুম মানে নাই। আল্লাহ তাআলা সিজদা করতে বলছেন, কাফের মুশরিক আল্লাহ তাআলাকে সিজদা করতে রাজি হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, ওয়া ইযা কিলা লাহুম উসজুদু লির-রহমান, যখন তাদেরকে বলা হলো, কাফের মুশরিকদেরকে যখন বলা হলো তোমরা রহমানুর রহিম আল্লাহ তাআলাকে সিজদা করো, তখন তারা বলল ক্বালু ওয়ামার রহমান, কাফের মুশরিকরা বলতে লাগলো রহমান আবার কে, কাকে আমরা সিজদা করব, রহমান আবার কে? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিধর্মীদেরকে সিজদা করতে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি যখন করতে বললেন, তখন কিন্তু তারা আল্লাহর গোলামি করতে রাজি হয় নাই, আল্লাহর হুকুম পালন করতে রাজি হয় নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় তারা জানতে চেয়েছে। তারা বলছে রহমান আবার কে, রহমানকে তো আমরা চিনি না, যাকে চিনি না তার সেজদাও আমরা করতে পারি না। নাউজুবিল্লাহ। আল্লাহ যে হুকুম করেছে হুকুম লঙ্ঘন করেছে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বরং কাফের মুশরিকরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে একটা প্রশ্ন ছুড়ে মারছেন, রহমান আবার কে, দয়ালু আবার কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের প্রশ্নের জবাব দেয়, এ তামাম দুনিয়ার মানুষ, তোমরা জেনে রেখো, আমি রহমানুর রহিম, আমার চেয়ে দয়ালু দুনিয়ার জমিনে কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের প্রত্যেকটি সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম ছোট্ট একটি আয়াতের ভিতরে আল্লাহ তাআলার পরিচয় দিয়ে দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টা নামের ভিতরে একটা নাম হচ্ছে রহমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহর ভিতরে জানিয়ে দিলেন আর রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে সবচেয়ে বড় দয়ালু। রহমান আল্লাহ তাআলার বড় একটা সিফাত, রব্বুল আলামিনের অনেক বড় একটা সিফাতি নাম হচ্ছে রহমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়ালু, আল্লাহর চেয়ে বড় দয়ালু কেউ নাই। কাফের মুশরিকরা আল্লাহ তাআলাকে চিনতে পারে নাই, এই জন্য আল্লাহর ব্যাপারে প্রশ্ন করছে রহমান আবার কে? আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দেন, এ তামাম দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো রহমানকে। বলে যে দুনিয়ার জমিনে সবচেয়ে বড় দয়ালু, যার চেয়ে দয়ালু কেউ নাই, তিনি হচ্ছে রহমান। রহমান হচ্ছেন তিনি দুনিয়ার জমিনে সবচেয়ে দয়ালু বেশি যিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, তামাম দুনিয়ার মানুষ তোমরা ভালো করে জেনে রাখো, আমি রব্বুল আলামিন বান্দার প্রতি কতটা দয়ালু। আমি রব্বুল আলামিন দয়াকে সর্বপ্রথম 100 ভাগে ভাগ করেছি। 100 ভাগে ভাগ করার পরে 99 ভাগ দয়া আমি আমার কাছে সংরক্ষণ করে রেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা দয়ালু। রব্বুল আলামিন দয়াকে 100 ভাগ করার পর 99 ভাগ দয়া আল্লাহ তাআলা নিজের কাছে সংরক্ষণ করেছেন। মাত্র এক ভাগ দয়া তামাম দুনিয়ার সমস্ত সৃষ্টিকুলের মাঝে বন্টন করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তামাম দুনিয়ার মানুষ, তামাম দুনিয়ার ভিতরে আমি রহমতকে 100 ভাগে ভাগ করার পরে এক ভাগ রহমত তামাম দুনিয়ার সমস্ত সৃষ্টিকুলের মাঝে বন্টন করে দিলাম। এর কারণে দেখো, মা তার সন্তানের প্রতি কতটা দয়া করে, বাবা তার সন্তানের প্রতি কতটা দয়াশীল। যেই পিতামাতার সন্তানের প্রতি এতটা দয়াশীল, ওই পিতা মাতার ভিতরে যে পরিমাণ দয়া আছে, যে পরিমাণ অনুগ্রহ আছে, ওর চেয়ে কোটি গুণ দয়া আমি রব্বুল আলামিনের মাঝে বেশি আছে। সুবহানাল্লাহ। মা বাবার অন্তরের ভিতরে কতটা দয়া, তার চেয়ে লক্ষ কোটি গুণ দয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের ভিতরে। রব্বুল আলামিন বলেন, তামাম দুনিয়ার মানুষ জেনে রেখো, আমার পরিচয় আমি রহমান, আমার চেয়ে দয়ালু দুনিয়ার জমিনে কেউ নাই। আমি যে পরিমাণ দয়া করতে পারি, দুনিয়ার কোনো মানুষ ওই পরিমাণ দয়া কল্পনাও করতে পারে না। সুতরাং আমি রব্বুল আলামিনের গোলামি যারা করবে, ওরাই হবে আমার প্রিয় বান্দা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের ভিতরে জানায় দেন, ওয়া ইবাদুর রহমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যত মানুষ আছে সমস্ত মানুষ কিন্তু আল্লাহর বান্দা, তবে আল্লাহ তাআলার প্রিয় বান্দা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ শ্রেণীর কিছু মানুষকে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দা বলে ঘোষণা করেছেন। সব মানুষকে আল্লাহ তাআলা নিজের প্রিয় বান্দা বলে ঘোষণা করেন নাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুনাফিক সহ বিধর্মীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের প্রিয় বান্দা বলে ঘোষণা করেন নাই, বরং আল্লাহ তাআলা তার প্রিয় বান্দার বিশেষ কিছু গুণাবলী সূরাতুল ফুরকানের ভিতরে আলোচনা করছেন। সূরাতুল ফুরকানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দার 12টা গুণ বর্ণনা করা হয়েছে। সময়ের স্বল্পতার কারণে হয়তোবা 12টা গুণ নিয়ে কথা বলার সময় হবে না। 5টি গুণ নিয়ে আপনাদের সম্মুখে জুমায় কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দার কিছু গুণ আছে, কিছু বৈশিষ্ট্য আছে। তার ভিতরে এক নাম্বার বৈশিষ্ট্য হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমান, দুনিয়ার জমিনে কিছু মানুষ আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যত মানুষ আমার প্রিয় বান্দা, তাদের ভিতরে এক শ্রেণীর মানুষ হচ্ছে আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, দুনিয়ার জমিনে যারা নম্র ভদ্র হয়ে চলে। রব্বুল আলামিনের প্রিয় বান্দা যারা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় বান্দা যারা যখন দুনিয়ার জমিনে রাস্তা দিয়ে চলে, পথ দিয়ে চলে, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, অত্যন্ত নম্র এবং ভদ্রভাবে চলে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দার চলনের ভিতরে কোনো অহংকার থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দার চলনের ভিতরে কোনো দাম্ভিকতা থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা যখন রাস্তা থেকে হেঁটে যায়, অত্যন্ত ভদ্র ঘরের সন্তান বলে মনে হয়। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরাও যদি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চাই, আপনার আমার চলনের ভিতরে, আপনার আমার কথার ভিতরে, আপনার আমার কাজের ভিতরে কখনোই অহংকার প্রকাশ পেতে পারবে না। আপনার আমার কাজের মাধ্যমে, কথার মাধ্যমে অথবা চলনের মাধ্যমে যদি অহংকার প্রকাশ পায়, তাহলে আপনি আমি কখনো আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা হে, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, বান্দারে দুনিয়ার জমিনে চলবা, কখনো অহংকার নিয়ে চলবা না। তোমার চলনের ভিতরে যেন কখনো অহংকার প্রকাশ না পায়, দাম্ভিকতা প্রকাশ না পায়। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে দুনিয়ার জমিনে যত অহংকার তুমি প্রকাশ করো না কেন, তোমার পদাঘাতে কিন্তু জমিন কখনো দুই টুকরা হয়ে যাবে না, তোমার পদাঘাতে জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে না। যদি তুমি তোমার পদাঘাতে জমিনকে চূর্ণ বিচূর্ণ করতে চাও, তাহলে দেখবা তুমি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবা, আমার জমিনের কিছু হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে অহংকার কমাও, তোমার ভিতর থেকে অহংকার কমাও, তোমার অন্তরের ভিতর থেকে দাম্ভিকতা কমাও। বান্দা, যদি তুমি উচ্চতায় পৌঁছাইতে চাও, পাহাড়ের চেয়ে উচ্চতায় তুমি পৌঁছতে পারবা না। তুমি নিজেকে যতই বড় মনে করো, পাহাড়ের চেয়ে বড় তুমি হতে পারবা না। এই জন্য বান্দা, কখনো তোমার চলনের ভিতরে যেন অহংকার প্রকাশ না পায়। কারণ দুনিয়ার জমিনে যারা অহংকার প্রদর্শন করিয়েছে, ওরাই দুনিয়ার জমিনে লাঞ্ছিত হয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা গ্রহণের জন্য আপনার আমার সামনে একটা দৃষ্টান্ত তুলে ধরেছেন। আল্লাহ বলে, বান্দারে, ইবলিস শয়তানের দিকে তাকাও। ইবলিস শয়তানের ভিতরে ছিল অহংকার, অহংকারের কারণে ইবলিস শয়তান ধ্বংস হয়ে গেছে। পক্ষান্তরে আমার প্রিয় নবী হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকাও। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে কোনো অহংকার ছিল না। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে শ্রেষ্ঠ নবী হিসেবে পরিচয় পেয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, অহংকার করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের অন্যত্র বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা হে, যখন মানুষের সঙ্গে কথা বলবা মুখ বেঁকিয়ে কথা বলো না। মানুষের সঙ্গে যখন কথা বলবা তার চেহারার দিকে তাকিয়ে কথা বলো। তুমি যদি কারোর সঙ্গে কথা বলো অন্যদিকে চেহারা ফিরিয়ে রাখো, তাহলে তোমার চেহারার ভিতর অহংকার প্রস্ফুটিত হয়ে যায়, তাহলে তোমার চেহারায় অহংকার ভেসে উঠে। খবরদার বান্দা, মানুষের সঙ্গে যখন কথা বলো তখন তার চেহারার দিকে তাকিয়ে ভদ্র ভাষায় কথা বলো। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস। আল্লাহ বলেন, মানুষের সঙ্গে যখন কথা বলো অন্যদিকে তাকিয়ে কথা বলো না, তার চেহারার দিকে তাকিয়ে কথা বলো। ওয়ালা তামশি ফিল আরদি মারহা। খবরদার, তোমাদের চলনের ভিতরে কশিন কালেও যেন অহংকার প্রকাশ না পায়। ইন্নাল্লাহা লা ইউহিব্বু ইন্নাল্লাহা লা ইউহিব্বু, আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না দুনিয়ার জমিনে যারা অহংকার করে, দুনিয়ার জমিনে যারা দাম্ভিকতা প্রদর্শন করে, ওদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ বলেন আমার প্রিয় বান্দা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তাদের চলনের ভিতরে কখনো অহংকার প্রকাশ পায় না। আল্লাহর প্রিয় বান্দারা ভদ্রভাবে চলে যায়। আবার আল্লাহ তাআলার প্রিয় বান্দারা চলার ভিতরে অসুস্থতার ভাব ধরে না। কিছু মানুষ রাস্তা দিয়ে হেঁটে গেলে মনে হয় লোকটা অসুস্থ। আল্লাহ বলেন আমার প্রিয় বান্দারা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় দেখলে মনে হয় না এই লোকগুলা অসুস্থ। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক যুবককে ডাকলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে ডাক দিয়ে বললেন, যুবক তুমি কি অসুস্থ? যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, না আমি তো অসুস্থ নয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তোমার হাঁটার ভিতরে অসুস্থতা দেখা যায় কেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে বেত্রাঘাত করলেন, তুমি তো একজন মুমিন, তোমার চলার ভিতরে শালীনতা থাকবে, তোমার চলার ভিতরে ভদ্রতা থাকবে, কিন্তু তোমার চলার ভিতরে অসুস্থতা মনে হচ্ছে কেন? মনে হচ্ছে তুমি অসুস্থ, অসুস্থতার ভান করে তুমি কেন চলেছো? এই অপরাধে তোমাকে প্রহার করা হলো। এজন্য আল্লাহ তাআলার প্রিয় বান্দারা চলার ক্ষেত্রে কখনো কি করে না, অহংকার করে না।